আসসালামু আলাইকুম। আজকের বিকেলটা দেখেন কত সুন্দর। আজকের বিকেলটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা জানি না, তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো চলে আসলাম বিকেলবেলা মাঠে, যেখানে ছাগল রেখেছি, ঘাস খাচ্ছে, ছাগল বেঁধে রেখেছি, সেখানে চলে আসলাম। তো এই তো আমার ছাগলগুলো ঘাস খাচ্ছে আর আমার রাজহাঁসগুলো ঘাস খাচ্ছে ওখানে জমির মধ্যে। তো এখন ছাগলগুলোকে ছেড়ে দেব ঘাস খাওয়ার জন্য। এত সকাল থেকে বেঁধে রাখা আছে, এখন ছেড়ে দেবো। একটু বিকেলবেলা ঘুরে ঘুরে ঘাস খাবে ওরা। সবগুলোর গলার দড়ি খুলে দেব। সবগুলো গলার দড়ি খুলে দেওয়া হচ্ছে, আর দুইটা বাকি আছে, তাহলে গলার দড়ি সবগুলোর খুলে দেওয়া হবে। সবাই এখন মাঠের মধ্যে ঘুরে ঘুরে খাবে। তা আমার কাছে তো আজকে বিকেলটা অনেক সুন্দর লাগতেছে। তা আমি এখন এই বিকেলটা এদের সাথে কাটাবো। তা আপনারাও আমার সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে কাটে। তাই তো আমার হাঁসগুলো ঘাসের ভিতর ডুবে গেছে ঘাস খেতে খেতে। তো সবগুলো ছেড়ে দেওয়া শেষ, এখন এরা ঘাস খাচ্ছে। দেখেন কি সুন্দরভাবে ঘাস খায় এরা, কত সুন্দরভাবে। আর এই বিকেলবেলা এরা প্রপারলি বিকেলবেলা এরা ঘাস খায়, খুব বেশি ঘাস খায়। সারাদিন যেটুকু খায় বিকেলবেলা তার চেয়ে বেশি খায়। তো কেমন হইলো আজকের ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।